সতর্ক থাকুন, এই সাত প্রকার জমির দলিল আর বৈধ থাকছে না। এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছি আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর। আশা করছি সকলেই ভালো রয়েছেন। যেসব ক্ষেত্রে জমির দলিল বাতিল হতে যাচ্ছে সেই দলিলগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আজ। এই আলোচনায় থাকছে এক, জাল দলিল বা প্রতারণার মাধ্যমে প্রস্তুতকৃত কোনো দলিল। দুই, সরকারি বা খাস জমির অবৈধ দলিল। তিন, অবৈধভাবে দখলকৃত জমির দলিল। চার, ভুল তথ্য সম্বলিত অসম্পূর্ণ কোনো দলিল। পাঁচ, জমি সংক্রান্ত আদালতের নিষেধাজ্ঞা থাকা সংক্রান্ত কোনো দলিল। ছয়, উত্তরাধিকার সংক্রান্ত জটিলতা সম্বলিত কোনো দলিল। এবং সাত, সরকারি প্রকল্পের জন্য অধিগ্রহণকৃত জমির দলিল। এই দলিলগুলো বাতিল হতে যাচ্ছে। জাল দলিল বা প্রতারণার মাধ্যমে প্রস্তুতকৃত কোনো দলিল আগামীতে বাতিল হতে যাচ্ছে। যদি কোনো জমির দলিল জালিয়াতির মাধ্যমে তৈরি করা হয় তবে তা বাতিলযোগ্য। জাল স্বাক্ষর, ভুয়া ক্রেতা বিক্রেতা, ভুয়া স্টাম্প ব্যবহার ইত্যাদির মাধ্যমে প্রস্তুতকৃত দলিল আইনিভাবে বৈধতা হারাতে যাচ্ছে। সরকারি বা খাস জমির অবৈধ দলিল। আমাদের অনেকের কাছে আমরা দেখতে পারি সরকারি খাস জমির অবৈধ দলিল নিয়ে তারা দখল করছে। এই দলিলগুলো বাতিল হয়ে যাবে। সরকারি বা খাস জমি অবৈধভাবে ব্যক্তি মালিকানায় রূপান্তরিত হলে সংশ্লিষ্ট দলিল বাতিল করা হয়। সরকার নির্ধারিত আইন অনুসারে এসব জমি ব্যক্তি মালিকানায় নিতে হলে যথাযথ অনুমতি লাগবে। তৃতীয়ত, অবৈধভাবে দখলকৃত জমির দলিল সেটি বাতিল হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি জোরপূর্বক বা প্রতারণার মাধ্যমে অন্যের জমি দখল করে দলিল তৈরি করে ফেলে তবে তা বাতিলযোগ্য। এই ধরনের দলিল আইনগত স্বীকৃত নয় এবং আদালতের মাধ্যমে বাতিল করা হতে পারে। ভুল তথ্য সম্বলিত অসম্পূর্ণ দলিলগুলো বাতিল হতে যাচ্ছে। যদি জমির দলিলে ভুল তথ্য, যেমন ভুল পরিমাপ, ভুল মালিকানার বিবরণ বা অসম্পূর্ণ বিবরণ থাকে তবে তা বাতিল হতে পারে। এ কারণে দলিল তৈরির সময় নির্ভুল তথ্য নিশ্চিত করা অত্যন্ত জরুরি। জমি সংক্রান্ত আদালতের নিষেধাজ্ঞা থাকা দলিল থাকলে সেটি বাতিল হয়ে যাবে। যদি কোনো জমি কোনো মামলার আওতায় থাকে এবং আদালত উক্ত জমির দলিলের কার্যকারিতা স্থগিত করে তবে ওই দলিল বাতিল হিসেবে পরিগণিত হবে। উত্তরাধিকার সংক্রান্ত জটিলতা থাকলে সেই দলিলগুলো বাতিল হিসেবে পরিগণিত হতে যাচ্ছে।
কোনো জমি যদি উত্তরাধিকার সূত্রে বিভক্ত হয় এবং কেউ অন্য উত্তরাধিকারীদের অনুমতি বা অংশীদারিত্ব ছাড়া দলিল প্রস্তুত করে, তবে সেটিও বাতিল হতে যাচ্ছে। সরকারি প্রকল্পের জন্য অধিগ্রহণকৃত জমি এবং এই সংক্রান্ত যে দলিলগুলো রয়েছে সেগুলো বাতিল হয়ে যাবে। যদি কোনো জমি সরকারি প্রকল্পের জন্য অধিগ্রহণ করা হয় এবং কেউ অবৈধভাবে দলিল তৈরি করে, তবে সেটি বাতিল ঘোষণা করা হবে। কাজেই এই যে সরকারি প্রকল্পের জন্য অধিগ্রহণকৃত জমি রয়েছে এবং সেই দলিলগুলো কিন্তু এই ক্যাটাগরিতে পড়লে সেগুলো বাতিল হয়ে যাবে। কিভাবে দলিল বাতিল হওয়া এড়ানো যাবে এটি আমাদের ভাবতে হবে। আমি এই প্রসঙ্গে আপনাদেরকে এখন ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভূমি অফিস ও রেজিস্ট্রি অফিস থেকে যাচাই করতে হবে আপনাদেরকে। জমির দলিল রেজিস্ট্রি করার আগে ভূমি অফিস থেকে জমির প্রকৃত অবস্থা যাচাই করা উচিত। একই সাথে আপনার এলাকায় স্থানীয় যে বিজ্ঞ আইনজীবী রয়েছে, যারা জমি সংক্রান্ত মামলা মোকদ্দমা পরিচালনা করেন কিংবা জমির দলিল দস্তাবেজ সম্পর্কে ভালো জ্ঞান রাখেন, আপনারা আপনাদের স্থানীয় পর্যায়ে সেই সকল বিজ্ঞ আইনজীবীদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন। জমির দলিল তৈরির আগে অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে জমি সংক্রান্ত দলিল বাতিল হওয়া একটি গুরুতর বিষয়। সঠিক আইনি প্রক্রিয়া অনুসরণ এবং যাচাই বাছাই করে জমি কেনাবেচা করলে এই ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা কমে যাবে। তাই জমি কেনার আগে সমস্ত দলিল দস্তাবেজ ও আইনি দিক যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেই সাত ক্যাটাগরি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম সেই বিষয়টি সম্পর্কে আপনারা সচেতন থাকবেন, অন্যথায় এই সাত ক্যাটাগরির দলিল দ্রুতই বাতিল হতে যাচ্ছে। সকল প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করতে হবে। জমির মালিকানা সংক্রান্ত কাগজপত্র যেমন খতিয়ান, পর্চা, নামজারি, মিউটেশন ইত্যাদি যাচাই করা অত্যন্ত জরুরি। সতর্কভাবে দলিল প্রস্তুত করতে হবে। দলিল একটি সেন্সিটিভ অর্থাৎ স্পর্শকাতর বিষয়, এখানে কোনো ধরনের ভুল বরদাস্ত করা উচিত নয়। কাজেই ভুল তথ্য বা অসঙ্গতি এড়াতে দলিল তৈরির সময় সাবধানতা অবলম্বন করা উচিত। আপনি যদি এ বিষয়ে সাবধান থাকতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার নিকটস্থ কোনো বিজ্ঞ আইনজীবীকে দেখিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনা শূন্যের কোঠায় যাবে। কাজেই আপনার দলিল আপনি সঠিকভাবে সম্পাদন করুন, যাতে করে আপনার জমি হারিয়ে না যায়।